আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার EDUCATION 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা সরকারি 7 কলেজ ভর্তি হবে, তো তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছো তারাও কিন্তু আবেদন করতে পারবে। তো সেই আবেদনটি কবে থেকে শুরু হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে সেকেন্ড টাইমের সুযোগ থাকছে 7 কলেজ, ঈদের পরে ভর্তির আবেদন শুরু। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 29শে মে 2025 সকাল 10টা 31 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে আসন্ন ঈদ উল আজহার পর ঢাকা 7 সরকারি কলেজ ভর্তি পরীক্ষা আবেদন শুরু হতে পারে। একই সঙ্গে পরীক্ষার পদ্ধতি ও সময়সূচি চূড়ান্ত করা হবে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। ভর্তি পরীক্ষা পেনালিস্ট সহ সেকেন্ড টাইম পরীক্ষার্থী অংশগ্রহণের সুযোগ রাখা হয়েছে। আজ বুধবার 28শে মে 7 কলেজ প্রশাসন একটি সূত্রে এইসব তথ্য জানানো হয়েছে। সূত্রটি জানায়, প্রথমবারের মতো আলাদা ভর্তি পরীক্ষা আয়োজন করতে যাচ্ছি, এই জন্য পর্যাপ্ত লজিস্টিক সাপোর্ট প্রয়োজন হবে। ফলে আমরা এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগিতা উপর নির্ভর। এই কারণে ইউজিসি, ঢাকা বিশ্ববিদ্যালয় ও 7 কলেজ প্রশাসনের মধ্যে সমন্বয় দরকার। এইসব বিষয় সমাধানের পর ঈদের পর ভর্তি আবেদন ঘোষণা আসবে। সূত্রে আরও জানা যায়, এবছর থেকে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমে 7 কলেজের জন্য আলাদা বাজেট ঘোষণা করা হবে। এই বাজেট থেকে বিশ্ববিদ্যালয় কার্যক্রম পরিচালনা করা হবে। মাস্টার রোলের নিয়োজিত তথ্য সংগ্রহ করা হচ্ছে, যেগুলো বাজেটে অন্তর্ভুক্ত করা হবে। এ বিষয়ে 7 কলেজ অন্তর্বর্তীকালীন প্রশাসন ও ঢাকা কলেজ অধ্যক্ষ অধ্যাপক AKM Ilias the daily ক্যাম্পাসকে বলেন, সেকেন্ড টাইম পরীক্ষার্থীদের বিষয়ে আলোচনা হয়েছে। আমরা 2 বা 3 নম্বর পুনালিস্ট বিষয় বিবেচনা নিচ্ছি, তবে আসন সংখ্যা কমানোর বিষয় এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, যদিও শিক্ষার্থীর পক্ষ থেকে এমন দাবি এসেছে। তিনি আরও বলেন, ভর্তি পরীক্ষা খুব দেরি হয়ে গেছে, আমরা আমাদের কাজ খুব দ্রুত করার চেষ্টা করছি, তবে ইউজিসি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সমন্বয় করে আমাদের কাজ করতে হচ্ছে। পরীক্ষার দাবি সহযোগিতা আমাদের লাগবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছে, তো তোমরা কিন্তু 7 কলেজে পবিত্র ঈদ উল আজহার পর আবেদন করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।